মেখলিগঞ্জের সভা থেকে রাজ্যের শাসক দলকে একহাত নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার এক দলীয় কর্মসূচিতে শুভেন্দু এসেছিলেন মেখলিগঞ্জে। সেখানে এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূলকে বিঁধলেন নন্দীগ্রামের বিধায়ক। এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে তীব্র ভাষায় আক্রমণ করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীকে। তিনি বলেন, তৃণমূলের আমলে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী হয়ে শিক্ষা দুর্নীতিতে নাম জড়িয়েছে পরেশের। আদালতের নির্দেশে চাকরি গিয়েছে এই প্রাক্তন মন্ত্রীর মেয়ের। এতেই প্রমাণিত তৃণমূল বিধায়ক দুর্নীতিগ্রস্ত। বাম আমলে পরেশচন্দ্র অধিকারীর পরিবারে যারা চাকরি পেয়েছেন, এদিনের সভায় সেই নামের তালিকা পড়েন তিনি। শুধু পরেশ অধিকারী নয়, তার আক্রমণ থেকে রেহাই পাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এদিনের সভায় কেন্দ্রীয় জনকল্যাণমূলক প্রকল্পের প্রচার থেকে শুরু করে রাম মন্দির প্রসঙ্গ সবটাই তুলে ধরেন তিনি। শুভেন্দু অধিকারীর সভায় তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েছেন জনা কয়েক তৃণমূল নেতাকর্মী। মেখলিগঞ্জ বোর্ডিং ময়দানে অনুষ্ঠিত এদিনের সভায় উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, মিতালি রায়, বিজেপির জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক দধিরাম রায় প্রমুখ।
তার নাম পরেশ অধিকারী। এই পরেশ অধিকারী বেটা ডাকাতের বেটা, তিনি নেতাজি জয়ন্তী করবেন 23 থেকে 27, চোরেদের নিয়ে, তোলামূলদের নিয়ে। তাই এই মাঠ পারমিশন করিয়ে নিয়েছিলেন যাতে 24 তারিখে আমি সভা করতে না পারি। আমাকে দধিরাম রায় ফোন করেছেন যে আপনি কি 19 তারিখে আসতে পারবেন? আমি বললাম তাই পারবো, যত কাজ থাকুক ফেলে দিয়ে আসবো। আর দেখুন আজকে চকচকে রোদ, না আছে মেঘ, না আছে বৃষ্টি, না আছে কুয়াশা। ভগবানের আশীর্বাদ, উপরওয়ালার আশীর্বাদ আমাদের উপরে বর্ষিত হচ্ছে। তাই আজকে আমরা সভা করেছি। এই চোরেদের আমি চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকে তোমার কোম্পানির মালিক মমতা চোরকে নিয়ে সাইকেল না দিয়ে, পাট্টা না দিয়ে, কন্যাশ্রীর টাকা না দিয়ে এমন একটা সভা করে দেখাও, তাহলে বুঝবো তোমাদের ক্ষমতা আছে। পারবে না। এ তো একটা শর্ট ফিল্ম দেখিয়ে গেলাম। এরপরে উত্তরবঙ্গে নরেন্দ্র মোদীজি আসবে, সেদিন 5 লাখের ফিল্ম দেখাবো চোর মমতাকে আর চোর ভাইপোকে। আমাদের মঞ্চে লোকপ্রিয় সাংসদ শিক্ষাবিদ ডক্টর জয়ন্ত কুমার রায় রয়েছেন। এই চোর মমতাকে তাড়াবেন হ্যাঁ কি না বলুন? শেষ করে দিচ্ছে গোটা পশ্চিমবঙ্গকে। কি কি হতে পারে ভোটের আগে? বার্ধক্য ভাতা, কিছু লোকের বার্ধক্য ভাতা ঢুকবে, এটা কেন্দ্রের scheme, NSAP, National Social Assistant Programme। আর কি কি খেয়েছে? পশ্চিম বাংলার কয়লা খেয়েছে, বালি খাচ্ছে, পাথর পাচার করেছে, গরু পাচার করেছে এবং শিক্ষিত বেকারদের চাকরি লুট করেছে। শুধু পরেশ অধিকারীর তালিকাটা পড়বো, শুনবেন নাকি? পরেশ অধিকারীর স্ত্রী মাননীয়া মীরা অধিকারী, স্বাস্থ্য দপ্তর। বিখ্যাত কন্যা অঙ্কিতা অধিকারী, বহিষ্কৃত শিক্ষিকা। পুত্র মৃত হিতক অধিকারী ডাক্তার। দাদা অখিল অধিকারী অবসরপ্রাপ্ত সরকারি করণিক। অখিল অধিকারীর স্ত্রী খাদ্য দপ্তরের কর্মচারী। অখিল অধিকারীর কন্যা প্রাথমিক শিক্ষিকা। ভাই হরিশ অধিকারীর চার পুত্রের একজন কলেজের করণিক, বাকি তিনজন খাদ্য দপ্তরের কর্মচারী। ভগিনীদ্বয় মায়া দেবী, ছবি দেবী আইসিডিএস এর সুপারভাইজার। আর কত নাম পড়বো? একাই 37টা, একাই 37টা। এটা হলো একটা মডেল, এটা হলো তৃণমূলের মডেল। এই তৃণমূল লক্ষ লক্ষ মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের চাকরি লুট করেছে। তাই পশ্চিম বাংলায় বাড়ির কন্যা, বাড়ির ভগিনী।